2012 সালের পর থেকেই হার দিয়ে আইপিএল শুরু করে আসছে মুম্বাই। এবারও তার ব্যত্যয় ঘটল না। পরাজয় দিয়ে আইপিএলে পত্তন তাদের। টানা 13তম মৌসুমে উদ্বোধনী ম্যাচে হারল পাঁচবারের চ্যাম্পিয়নরা। আফগান স্পিনার নূর আহমেদের স্পিন ভেলকিতে এই ম্যাচে জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। চেপুকে আগে ব্যাটিংয়ে নেমে নূরের ঘূর্ণি জাদুতে 9 উইকেট হারিয়ে মাত্র 155 রান করে মুম্বাই। জবাবে 5 বল ও 4 উইকেট হাতে রেখে লক্ষ্য পূরণ করে চেন্নাই। কিউই বোলার মিচেল সান্টনারের করা ইনিংসের শেষ ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে চেন্নাইয়ের জয় নিশ্চিত করেন নিউজিল্যান্ডের ব্যাটার রাচিন রবীন্দ্র। 45 বলে 65 রান করে অপরাজিত থাকেন তিনি। দলের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় করেন 26 বলে 53 রান।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
এর আগে মুম্বাইয়ের হয়ে সর্বোচ্চ 25 বলে 31 রান করেন তিলক ভার্মা। অধিনায়ক সূর্যা কুমার করেন 26 বলে 29। দীপক চাহার খেলেন 15 বলে 28 রানের ইনিংস। বাকিদের কেউ 20 রানের ঘরও স্পর্শ করতে পারেননি। VOD Bangla news desk.